Hello my YouTube family, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকে আবার নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আমি জানি অনেক দিন বাদে বাদে আমি ব্লগ দিচ্ছি জন্য তোমরা কিন্তু দেখতে অনেকটাই বোর হয়ে যাচ্ছ, কিন্তু তোমরা চিন্তা করো না, এখন থেকে আমি ডেইলি তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করব। আর একটা অনেকটা বড় খুশির খবর তোমাদেরকে দেওয়ার আছে, যেটার জন্য আমি অনেক দিন খুব টেনশনে ছিলাম। তো চলো কিছু কাজকর্মের সাথে সাথে তোমাদের সঙ্গে সেই কথাটাও শেয়ার করি। তো ঘুম থেকেই মাত্র উঠেছি, উঠেই বিছানাটাকে মানে ঠিক করে নিলাম। আর বেড কাভারটা কালকে চেঞ্জ করেছিলাম, কিন্তু আবারও ওই বেড কাভারটা আমাকে চেঞ্জ করতেই হবে, কারণ যা গরম পড়েছে আর এই বেড কাভারটাতে না প্রচণ্ড গরম লাগে। তো এদিকে হচ্ছে আমি চলে এসেছি চা করতে। আর এদিকে আমার বরমশাই আজকে ক্যামেরাটা ধরে দিয়েছে, কারণ খুব তাড়াহুড়োয় ছিলাম, ক্যামেরাটা ধরে যে ভিডিও করব সেই সময়টা হাতে ছিল না। তাই বরকে বলেছি চা করা এদিকে কমপ্লিট, বরকে বললাম যে একটু তাড়াতাড়ি ক্যামেরাটা অন করো। আর এদিকে আমি চাটা ঢেলে ঢেলে নিচ্ছিলাম আর কি। তো চলো এদিকে চাটা ঢেলে আমরা খেতে থাকি। আর কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটা হচ্ছে আমি কিছুদিন আগেই তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করেছিলাম, এক মাসই হয়ে যায় প্রায়। তো আমার চ্যানেলে হচ্ছে একটা প্রবলেম চলছিল, যেই কারণে আমি এক মাস পর্যন্ত ভিডিও ছাড়তে পারতাম না। তো 14 তারিখে প্রবলেমটা হয়েছিল, আর এই মাসের 14 তারিখে আমার প্রবলেমটা ঠিক হয়ে গেছে। আর আমি ভাবতেও পারিনি যে ঠিক হয়ে যাবে। আমি ভেবেছিলাম আমার চ্যানেলটা মানে নষ্ট হয়ে গেছে, আমার দ্বারা আর ইউটিউব করা হবে না, তাই জন্য আমি ভীষণ ভেঙে পড়েছিলাম। তাই ব্লগ শেয়ার করতাম না, কারণ ব্লগ শেয়ার করলেও আমার সেখান থেকে কোনো ইনকাম হতো না, মানে কোনো লাভ হতো না, এটা সত্যি কথা। তবুও যেন তোমরা আমাকে ভুলে না যাও, যদি আমার চ্যানেলটা ঠিক হয়ে যায়, এটা ভেবে আমি না রোজই শর্ট ভিডিও দিতাম। কারণ এই জায়গায় আসতে আমাকে অনেকটা কষ্ট করতে হয়েছে। তারপরে এই বন্ধুগুলো আমাকে তো ভুলেই যাবে, একটা মাস আমি ভিডিও যদি না ছাড়ি অনেকেই কিন্তু আমাকে ভুলে যাবে, এটা ভেবে আমি অনেকটা কষ্ট হতো, ভিডিও ছাড়তে ইচ্ছে করতো না, তবুও আমি ভিডিও ছাড়তাম। তারপর ভাবতাম, মাঝে মাঝে ভেঙে পড়তাম যে সত্যি কি আমার চ্যানেলটা ঠিক হবে, কিন্তু বাড়িতেও কাউকে বলতাম না। ফাইনালি আমার চ্যানেলটা ঠিক হয়ে গেছে, এখন কন্টিনিউ তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করবো। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমার রান্নাও কমপ্লিট। ডাল করেছি শোলা কচু লাউ দিয়ে, এদিকে আমের টক করেছি, আর করেছি শোলা কচু ভাজা আর লাউ দিয়ে ডালের বড়ির সবজি। আর খুব তাড়াহুড়ো রান্নাটা করেছি, তাই জন্য দুদিকে দুটো মানে কড়াই বসিয়ে দিয়েছিলাম। আর তারপরে যে দেখো চলে এসেছি জামা কাপড় কাচ। আর এদিকে কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে জামা কাপড় ধুয়ে দিতে এসেছি। আর এখানে মানে বাথরুমে আজকে জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, কারণ এখন তো সেরকমভাবে ঝুঁকে ঝুঁকে আমি কোনো কাজ করি না, আর অনেক জামা কাপড় জমে গেছে জানো তো। তাই জন্য ভাবলাম যে না, আস্তে আস্তে জামাগুলো আমি কেচে দিই। আর আমি সব কাজই কিন্তু আস্তে ধীরেই করি, ভিডিওটা স্পিড করে দেই বলে মনে হয় খুব তাড়াতাড়ি কাজগুলো কিন্তু করি আমি। তোমাদের ভালোবাসায় তোমাদের সাপোর্টে আমার চ্যানেলটা তো ঠিক হয়ে গেছে। আমি জানিও না যে কেন আমার চ্যানেলের প্রবলেমটা হয়েছে, সত্যি বলতে গেলে সত্যি আমি জানি না। আর আমি সেরকম আমার চ্যানেলে কোনো ভুলও করিনি, জানি না কী হয়েছে, হয়তো ইউটিউব থেকে ওদেরই ভুলবশত হয়তো আমার মনিটাইজেশনটা ওরা অফ করে দিয়েছিল। আমি সেরকম মানে কিছু খুঁজেই পাচ্ছি না যে কেন আমার চ্যানেলটা এরকম হয়েছিল। তো যাই হোক, চ্যানেলটা ঠিক হয়ে গেছে, এখন বেশ হ্যাপি আছি আমি।
আর এখন থেকে ডেইলি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। জানো তো কিছুদিন বাদেই আমার হচ্ছে সাধ, তারপর আমাদের বাড়িতে পুজো আছে। ভাবছিলাম যে আমার চ্যানেলটা যদি নষ্ট হয়ে যায় আমি এই ব্লগগুলো শ্যুট করে কি করব। বন্ধুদের সঙ্গে তো শেয়ার করেও কোনো লাভ হবে না, আমার চ্যানেলটা তো আস্তে আস্তে অফ হয়ে যাবে এরকম ভেবেছিলাম। কিন্তু দেখো আমাদের বাড়িতে সামনে ভালো ভালো অনুষ্ঠান মানে আসছে, তার আগে আমার চ্যানেলটা ঠিক হয়ে গেছে আর আমিও আমার বন্ধুদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারবো। বেশ ভালো লাগছে জানো না, ভীষণ টেনশানে ছিলাম। তো এদিকে জামা কাপড়গুলো আমার প্রায় কাচা কমপ্লিট। তো আজকে না জামা কাপড় কেচে ভীষণ ক্লান্ত হয়ে গেছিলাম, কিন্তু কাউকে বলতেও পারছিলাম না, কারণ আমি এতগুলো জামা কাচছিলাম। তো আমার শাশুড়ি মা প্রথমে বুঝতে পারেনি যে আমি এত জামা কাপড় বাথরুমের ভেতরে কাচতে বসেছি, কারণ দরজাটা বন্ধ করে কাচছিলাম। তারপর যখন আমি জামা কাপড়গুলো শুকোতে দিচ্ছিলাম তো আমাকে মা ভীষণ বকা দিয়েছে যে এত জামা কাপড় তুমি কেন কাচছিলে, আমাকে বললেই তো কেচে দিতাম, এখন এত কাজ করা উচিত না। তো কি করবো বলো, আমার ভালো লাগছিল না, এত জামা কাপড় জমে গেছিলো। তো তারপরে যে তারপরের দিন সকালবেলা উঠে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ঘুম থেকে উঠেই আগে জামা কাপড় ভাঁজ করে নিয়েছি। যে আগের দিন জামা কাপড় কেচে দিয়েছিলাম, তো সেই জামা কাপড়গুলো ভাঁজ না করে আর ভালো লাগছিল না, সোফার উপর ছড়িয়ে ছিটিয়েছিল, তাই সবগুলো জামা কাপড় ভালো করে ভাঁজ করে নিলাম। আর বিছানার চাদরটাও দেখতে পাচ্ছ চেঞ্জ হয়ে গেছে, কারণ এই বেড কাভারটা আমি ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে যাওয়ার সাথে সাথে আমি পেতে দিয়েছি, কারণ আমার বর বলছিল ওই চাদরটাতে ভীষণ গরম লাগছে, তুমি তাড়াতাড়ি চেঞ্জ করো, সুতির চাদর পারো। তাই জন্য এই সুতির চাদরটা পেতে দিয়েছি, আর যেই চাদরটা আমি পেতে রেখেছিলাম সেটাকে আমি এখন ভাঁজ করে রেখে দিচ্ছি আর কি। আর দেখো একটা চাদরকে ভেতরে রাখবো জন্য কতগুলো আমাকে বের করতে হচ্ছে, কারণ এখানটা না অনেকগুলো চাদর, তারপর বালিশের কাভার এগুলো সব আছে, তার সঙ্গে কিছু ব্যাগ রেখেছি, যেই ব্যাগগুলো কোথাও গেলে দেখবে খুব কাজে লাগে আর ওই সময় হাতের কাছে পাওয়া যায় না। আর বেড কাভারটা তো কালকে রাতের বেলায় চেঞ্জ করেছি, তাই হচ্ছে এখানে কি করলাম বলো তো, বিছানাটা আর ঝাড়াঝাড়ি কিছু করলাম না, এমনি একটু সুন্দরভাবে সাজিয়ে রাখলাম। বিছানাটা সাজিয়ে গুছিয়ে রাখলে বেশ ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে পরে দেখবে বিছানার মধ্যে শুতে ইচ্ছে করে, আর এলোমেলো থাকলে পরে মনে হয় কি বিছানায় শোবই না। তারপরে যে দেখো আমি চলে এসেছি এখন চিরুনি করতে, কারণ সকালবেলা উঠেই মাথার জটগুলো না ছাড়ালে হয় না। বড় বড় চুল যেরকম দেখতে ভালো লাগে, কিন্তু যার চুল তার ভীষণ টাফ, কি বলবো, এত যত্ন করতে এত চিরুনি করতে ভালো লাগে না জানো তো, মাঝে মাঝে ভীষণ অসহ্য লেগে যায়, তখন মনে হয় কেটেই ফেলি। আর কিছুদিন পরে আমাকে চুলটা কাটতেও হবে, কারণ চুলের আগাটা অনেকটা ফেটে গেছে, না কাটলে পরে না চুলটা আমার নষ্ট হয়ে যাবে। জানি বড় চুল দেখতে সুন্দর লাগে, তোমাদেরও ভালো লাগে, কিন্তু আমাকে তবুও কাটতেই হবে, কারণ কি বলতো চুলের আগাটা ফেটে গেছে, আর এখন তো কাটা যাবে না, কারণ মা বলে মানে এখন প্রেগনেন্সিতে চুল কাটতে নেই, আমাদের মধ্যে এটাই নিয়ম। তাই আমার বেবি যখন আমার কাছে আসবে তারপর হচ্ছে কাটবো চুলটাকে। আর এই যে এদিকে আমি চলে এসেছি এখন বেলপাতা তুলতে, আর এত গল্পে গল্পে ভুলেই গেছে বলতে তোমাদেরকে। আজকে যাবো আমি বাবার বাড়িতে, আমার শাশুড়ি মাও যাবে, আমার বড় যাবে। আসলে আমাদের ওই বাড়িতে না আজকে পুজো আছে, লক্ষ্মীনারায়ণের মূর্তি আছে, সেটাই আজকে চেঞ্জ করে নতুন মূর্তি আনা হবে, তাই পুজো হবে। তো সেখানে যাওয়ার জন্য সকাল সকাল উঠে পড়েছিলাম আজকে, কিন্তু এই 5টার দিকে উঠে কাজগুলো করে নিচ্ছিলাম। আর এদিকে আমি সেদ্ধ ভাত করবো, সরি সেদ্ধ ভাত বলছি, মানে ডাল ভাত করবো, কারণ হচ্ছে যেহেতু বাবার বাড়িতে যাবো ওখানে তো খাওয়া দাওয়া হবেই, তো সকালবেলা হচ্ছে একটু কিছু না খেয়ে গেলে তো নয়, তাই হচ্ছে এখানে রান্না করছি। এখানে বেগুনের চপ করবো, কারণ মোটা বেগুন ঘরে ছিল না, চিকন বেগুন ছিল, তো এটা দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি।
তো বেগুনের চপ করবো, কারকল ভাজা করব, আর হচ্ছে ডাল করব। তো এই দিয়ে সকালে একটু করে সবাই খেয়ে যাব, কারণ কোথাও গেলে পরে না যতই তোমার জন্য খাবার রেডি থাক কিন্তু খেয়েই যেতে হয়, না হলে নাকি দেখবে গিয়ে ওখানেও রান্না হয়নি, এরকমটা হয়, অনেকবার হয়েছেও। তাই জন্য বাড়ির থেকে সবাই খেয়ে যাবো। এদিকে আমার ডাল হয়ে গেছে, কারকল ভাজাও হয়ে গেছে, এখন হচ্ছে বেগুনের চপটা ভাজবো। আর এদিকে না বেগুনি করার সময় আমি শর্ট ভিডিওর জন্য হচ্ছে মানে মিনি ব্লগের জন্য ব্লগ শ্যুট করছিলাম, তাই আর এই ব্লগের জন্য আর ভুলেই গেছিলাম ব্লগ করতে। এদিকে দেখো আমার বেগুনের চপ ভাজাও কমপ্লিট, সবই আমাদের খাওয়াও কমপ্লিট, শুধু আমার শাশুড়ি মা খাবে তাই জন্য এখানে ঢেকে রাখলাম, কারণ আমরা তো তাড়াতাড়ি ঝটপট করে খেয়ে নিয়েছি আর শাশুড়ি মা পুজো দিতে গেছে, তো আমি এদিকে রেডিও হয়ে গেছি। তারপর মা হচ্ছে খেতে বসেছে আর আমি এদিকে একটু ভিডিও করে নিচ্ছিলাম, ওই চান্সে আর কি 10 মিনিটই ভিডিওটা করে নিয়েছি, কারণ মার খাওয়া হলেই বের হতে হবে। আর এদিকে আমার বর একটু ভিডিও করে দিচ্ছিল। আজকে একটু সেজেছি তাই ভাবলাম একটা স্লোমো ভিডিও করে নিই, সেরকম কিছু সাজিনি, একটু কাজল আর লিপস্টিক পরেছি, বেশি সাজলে না আমাকে দেখতে বাজে লাগে।
হ্যালো বন্ধুরা, তো আমি ফটাফট করে রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে বাবার বাড়িতে। তো আগের থেকে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি রেডি হওয়ার সময়, খুব ঝটপট করে তাড়াহুড়ো করে রেডি হয়েছি। তো এদিকে আমার শাশুড়ি মা এখনও বের হয়নি, তো মা বের হয়ে আসলে পরেই আমরা এখন রওনা দেবো। আর তোমাদের দাদা ভাইয়ের আজকে আবার ক্লাসও আছে, তাই আমাদেরকে নামিয়ে দিয়েই ও চলে যাবে। আর এখন আমি তোমাদের সঙ্গে তাই কথাও বলতে পারছি না, কারণ ভীষণ তাড়াহুড়োয় আছি। তো চলো যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো বন্ধুরা আমরা এই যে রওনা দিয়ে দিয়েছি, আর কি বলবো এত তাড়াহুড়োর মধ্যে রেডি হয়েছি, আর এদিকে মিনি ব্লগের জন্য শ্যুট করা, ব্লগ ভিডিওর জন্য শ্যুট করতে করতে আমি ভিডিও করতেই ভুলে যাই। তারপর হচ্ছে চলে এসেছি একটা ফলের দোকানে, এখান থেকে আমি 2 কেজির মতো আম নিয়ে নিলাম। আর আমার বর গেছিলো মিষ্টির দোকানে, কারণ খুব তাড়াহুড়ো করে বের হয়েছি, কারণ ওর আজকে যেতে হবে, ক্লাস আছে ওর, তাই আমাদেরকে নামিয়ে দিয়ে ওর যেতে হবে, তাই দুজন দুদিকে বাজার করছিলাম। তারপর এদিকে যে আমাদের ঠাকুরটা চলেও এসেছে, বাবার বাড়িতে যে পুজো হবে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর ঠাকুরের মুখটা খুব মিষ্টি হয়েছে। আর এদিকে আমাদের বাড়িতে হচ্ছে আমার মাসি এসেছে, আমার দিদি, দিদির মেয়ে সবাই তো এসেছে। সবার সঙ্গে গল্প করতে করতে না আমি ব্লগ শ্যুট করতেই ভুলেই গেছিলাম। তারপর লাস্টের দিকে একটু মনে পড়েছে, একটু ভিডিও করছিলাম। তখন ওই যে ব্রাহ্মণ মাসে পুজো হচ্ছিলো আর সবাই বসেছিল।
কি খাও, কি খাও, কি খাও এটা বলো? স্প্রাইট দিয়ে চকলেট? এটা কে খায় এইভাবে? স্প্রাইট দিয়ে চকলেট কে খায়? আমি তো দেখি নাই কোনোদিন কাউকে খাইতে। হ্যাঁ।